সেখান থেকে সেই সমন্বয়কদের বের করে আনা হয়েছে। সার্জিস আলম, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহকে আমরা দেখেছি। নাহিদ ইসলাম তিনি তথ্য সম্প্রচার উপদেষ্টাও, এবং রাত 9টার দিকে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এই মুহূর্তে দেখছেন, নাহিদ ইসলামকে এই মুহূর্তে দেখছেন, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহও সেখানে রয়েছেন এবং তাদের বাংলাদেশ সচিবালয়ে আনসার সদস্যরা আটকে রেখেছে এমন একটি খবর হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন এবং তারপরেই শিক্ষার্থীদের তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হওয়ার আহ্বান করেন এবং শিক্ষার্থীরা সেখান থেকে জড়ো হয়ে এদিকে এসে বাংলাদেশ সচিবালয়ের সামনে বিক্ষোভরত আনসারদের ধাওয়া দিলে আনসাররাও পাল্টা ধাওয়া দেন এবং সেখানে কয়েকজন শিক্ষার্থী আহত হন বলে অভিযোগ ওঠে এবং এই সেই খবর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এর আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সেখান থেকে আরও অনেক শিক্ষার্থী এবং যারা সেখানে অবস্থানরত ছিলেন সেখান থেকে আরো অনেক মানুষ লাঠিসোঁটা হাতে এখানে চলে আসেন। তাদের আমরা জিজ্ঞেস করেছিলাম যে তারা কি খবর শুনে এসেছেন, তারা বলছিলেন যে এখানে সমন্বয়কদের বাংলাদেশ সচিবালয়ে আটকে রাখা হয়েছে। সেই খবর শুনেই তারা সেই সচিবালয় থেকে সমন্বয়কদের বের করে আনার জন্য এসেছেন। নাহিদ ইসলামকে এই মুহূর্তে দেখছেন এবং সবাইকে বসার আহ্বান করা হচ্ছে। বড় করে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে কয়েক হাজার শিক্ষার্থীর অবস্থান এই মুহূর্তে রয়েছে। আনসার সদস্যরা কিছুক্ষণ আগেই শিক্ষার্থীদের ধাওয়া দেওয়ার পর এখানে অবস্থান করছিলেন এবং এখান থেকে শিক্ষার্থীরা যখন আরো বিপুল সংখ্যায় তারা জড়ো হয়ে আসলেন, জমায়েত হয়ে আসলেন, তখন আনসার সদস্যরা এখান থেকে পিছু হটেন। বাংলাদেশ সচিবালয়ের গেট এতক্ষণে লাগানো ছিল এবং সেই গেটগুলো পুরোপুরি খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী সেখানে অবস্থান নিয়েছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেনাবাহিনীর সাথে করে এই সমন্বয়করা সেখান থেকে বেরিয়ে এসেছিলেন। শিক্ষার্থীদের মধ্যে থেকে কয়েকজনকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের গেটে অবস্থান নিয়েছে, তারা সেটি পাহারা দিচ্ছে। সমন্বয়কদের মধ্যে কয়েকজন এই মুহূর্তে বাইরে আছেন। বাইরে শিক্ষার্থীরা যারা এসেছেন তাদের সাথে কথা বলার জন্য তারা সেই কথা বলার পরিবেশ সৃষ্টির চেষ্টা করছেন।
সাংবাদিক ভাই, আমি একটু সাইডে যান। সাংবাদিক ভাই,
আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে একটা গোষ্ঠী প্রত্যেকটা প্রোগ্রামে একটা গোষ্ঠী সাপোর্ট করার চেষ্টা করে। যারা নির্দেশনা মানবে না, যাদেরকে বসতে বলবে বসবে না।
বেশ কয়েকদিন ধরে আনসার সদস্যরা যে আন্দোলন করে আসছিলেন তাদের জাতীয়করণ করার দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে বন্যার সময় এই ধরনের আন্দোলন বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছিল এবং তার মধ্যে আজ হাসনাত আব্দুল্লাহ বলছিলেন যে আনসারদের দাবি মেনে নেওয়ার পরও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, সমন্বয়কদের অবরুদ্ধ করে রেখেছিলেন। সেই খবরেই বাংলাদেশ সচিবালয়ের সামনে এখন এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি। সার্জিস আলম কথা বলছেন, আমরা তার কথা শোনার চেষ্টা করছি। সেনাবাহিনীর কয়েকজন সদস্য এখানে এসেছেন এবং তাদের কিছু কিছু আরো বেশ কিছু শিক্ষার্থী এখানে এসেছেন।
ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না। Direct action, direct action.
বেশ কিছুক্ষণ ধরে সার্জিস আলম এখানে কথা বলার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছেন। হ্যান্ডমাইকে কথা বলতে চাচ্ছিলেন তিনি, তবে শিক্ষার্থীরা এতই উত্তেজনাকর পরিস্থিতিতে উত্তপ্ত অবস্থায় আছে যে তারা আসলে এখনো কথা বলার সেই পরিবেশ সৃষ্টি এখানে হয়নি এবং এরই মধ্যে শিক্ষার্থীদের সংখ্যা আরো বেড়েছে।